খুলাফায়ে রাশেদিন ইসলামী সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি, মৌলভীবাজার জেলার বাসিন্দা, যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ ইনাম মিয়ার পক্ষ থেকে সিলেটের ওসমানীনগর উপজেলার সাদিপুর ইউনিয়নের খসরুপুর এলাকার অসহায় দরিদ্র বন্যার্ত শতাধিক মানুষের মাঝে উপহার হিসেবে চাল বিতরণ করা হয়। গতকাল শনিবার সকাল 11 ঘটিকা থেকে উক্ত সংগঠনের শেরপুর শাখার পরিচালক মোহাম্মদ আনোয়ার আহমদের সভাপতিত্বে সাদিপুর ইউনিয়ন যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক বাবুল আহমেদের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিলেট জেলা ছাত্রলীগ নেতা আব্দুল আলিম, সাদিপুর ইউনিয়ন কৃষক লীগের সভাপতি আতাউর রহমান, উপজেলা ছাত্রলীগ নেতা নাদির আহমেদ, জাহিদ হাসান, নাসিম আহমেদ সহ উপস্থিত নেতৃবৃন্দ। মৌলানা হাবিবুর রহমানের মোনাজাতের মাধ্যমে বক্তারা বলেন, প্রত্যেক প্রবাসীরা দুর্যোগ দুঃসময়ে আমাদের পাশে দাঁড়ান। আজ আমাদের এলাকার বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন খুলাফায়ে রাশেদিন ইসলামী সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি মানবতার ফেরিওয়ালা ইনাম মিয়া। বক্তারা খুলাফায়ে রাশেদিন ইসলামী সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা ইনাম মিয়ার দীর্ঘ নেক হায়াত কামনা করেন।
আলহামদুলিল্লাহ, খুলাফায়ে রাশেদিন সমাজ কল্যাণ ইসলামিক সংস্থার যে কার্যক্রম, ওসমানীনগর উপজেলার সাদিপুর ইউনিয়নের দক্ষিণ খসরুপুর গ্রামে বনবাসী মানুষের জন্য যে কাজ করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আসলে এই দুর্যোগ সময়ে ত্রাণগুলো অত্যন্ত জরুরি ছিল এই মানুষের জন্য। এরা প্রত্যেকটা মানুষের যখন সময় আপনারা ত্রাণ দিয়েছিলেন, প্রত্যেকটা মানুষের মুখে কিন্তু হাসি ছিল। এর বহিঃপ্রকাশ বলতে এরা আনন্দ উল্লাসই আছে বা তাদের কাছে ভালোই লাগছে এই দুর্যোগ সময় ত্রাণটা এই সময় পেয়েছে। খুব জরুরি ছিল এই সময় ত্রাণটা পাওয়া। তো আমরা খুলাফায়ে রাশেদিন এর প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ইনাম মিয়া ভাইয়ের দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক, পাশাপাশি ওনার সমস্ত কার্যক্রমগুলারে কবুল করুক।
আপনাদের মাঝে বারবার ফিরে আসেন খুলাফায়ে রাশিদিনের পক্ষ থেকে। জনাব ইনাম মিয়া সাহেব বিগত কয়েকদিন আগেও আপনাদের মাঝে ত্রাণ বিতরণ করেছেন। আমরা এই ইনাম মিয়া সাহেবের পরিবারের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করি, আর বারবার যাতে উনার পক্ষ থেকে আমাদের মাঝে বারবার ফিরে আসেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফিজ।
আমি খুলাফায়ে রাশিদিন ইসলামী সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ইনাম মিয়ার ব্যাপারে যদি আমি বলি, আসলে বলে আমি শেষ করতে পারবো না। উনি অনেক বড় একজন বড় মনের মানুষ। তো উনার বাড়ি আসলে মৌলভীবাজার। উনি আমার আত্মীয়, আসলে আমার খুব ঘনিষ্ঠ আত্মীয়। তো উনি আসলে যেগুলা করছেন, মৌলভীবাজারে করছেন, ওনার দুটি শাখা আছে, আমাদের এখানে একটি শাখা আছে। উনি আসলে, আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ। মহান আল্লাহ পাক উনাকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই প্রত্যাশাটুকু থাকলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মানবতার জয় হোক।